নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা করে দেখাবো, এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। অনেকেই আছে যারা আলু খেতে ভালোবাসে না, বা অনেক বাচ্চা আছে যারা সবজি খেতে চায় না। রুটি পরোটার সাথে এরকম একটা সবজি যদি তোমরা বানিয়ে দাও, তারাও কিন্তু চেটে পুটে খাবে। খুবই সামান্য কিছু সবজি লাগে। এখানে যে সবজিগুলো আমি নিয়েছি পেঁয়াজ, গাজর, টমেটো আর ক্যাপসিকাম। এই চারটে সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর ভীষণই সুন্দর খেতে হয় রেসিপিটা। প্রথমেই চলো পেঁয়াজটাকে কেটে নিই। এখানে পেঁয়াজটাকে বড় বড় করে কেটে নিতে হবে। পেঁয়াজের যে পাপড়িগুলোকে ঠিক এইভাবে আলাদা করতে হবে। আর ভেতরের যে অংশটা, ওই অংশটা আমি রেখে দিচ্ছি। ওই অংশটা কিন্তু আমি পরে কুচিয়ে রান্নাতে ব্যবহার করব। ঠিক এইভাবে পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিতে হবে। তাহলে চলো প্রথমে পেঁয়াজগুলোকে আমি ছাড়িয়ে নিই। সমস্ত পেঁয়াজগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর ভেতরের এই অংশগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো রান্নায় ব্যবহার করব। এবার কেটে নিচ্ছি ক্যাপসিকাম। একইভাবে ক্যাপসিকামটাকেও বড় বড় করে কেটে নিতে হবে। ঠিক এরকম বড় বড় করে ক্যাপসিকামগুলোকেও কেটে নিতে হবে। ক্যাপসিকামগুলো কাটার পর এবার গাজরটাকে কেটে নিচ্ছি। গাজরটাকে কিন্তু আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। গাজরটাকেও একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো ঠিক এইরকম পাতলা করে কেটে নেবে। এবার সমস্ত গাজরগুলোকে আমি কেটে নিয়েছি, ঠিক পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। সবার শেষে টমেটোটা কাটবো। টমেটোটা কাটার সময় কিন্তু টমেটোর বীজটাকে ফেলে দিতে হবে। টমেটোটার বীজটা ফেলে দিয়ে টমেটোটাকেও একটু বড় করেই কেটে নিচ্ছি। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে 3 টেবিল চামচ সাদা তেল দিলাম। তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো, তেলের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারো। প্রথমেই আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই সবার প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গাজরটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর ক্যাপসিকামটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো।
এবার সব কিছু হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দেবে না, হাই ফ্লেমেই কিন্তু করবে। লোতে দিলে সবজিগুলো একদম নরম হয়ে যাবে, তাই হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু এই সবজি টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার সবজিগুলোকে আমি তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো একটা দারচিনির টুকরো আর 4টে মতন লবঙ্গ। দারচিনি আর লবঙ্গটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচানো। এখানে 4টে রসুন আমি কুচিয়ে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটা। এবার পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাই আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে একদম লাল করে ভাজবে না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটাও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ মতন জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এই রান্নাটাতে কিন্তু বেশি জল ব্যবহার করবে না, মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে জল দেবে। মশলাটা আমার কষানো হয়ে এসেছে। মশলা থেকে যখন হালকা তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে যেহেতু টমেটো আর টক দই দেওয়া আছে ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে আমি হাফ চা চামচ চিনি দিলাম। দইটা দেওয়ার পরও গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, তা নাহলে দইটা ফেটে যাবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে এইভাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজরটা। এখন লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। হাই ফ্লেমে করবে না, কারণ সবজির মধ্যে যেহেতু জল দেওয়া হয়নি তাই লো ফ্লেমে করবে। সবজির মধ্যে যে একটা জল আছে আর মশলাটার সাথে ভালোভাবে মিশে গিয়ে সবজিটা ভালোভাবে মজে যাবে।
রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতেই বেশি ভালো লাগে। যারা আলু খেতে ভালোবাসো না বা অনেক বাচ্চাই আছে সবজি খেতে চায় না, তাদেরকে রুটি পরোটার সাথে এরকম একটা চটপটা সবজি বানিয়ে দিলে কিন্তু তারাও চেটেপুটে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন পেয়ে যাও।